হ্যালো ভিউয়ার্স, তো আশা করি ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা যে মাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। তো মাছের জগতে সবচেয়ে বৃদ্ধি যে মাছটি পায় এটাই হচ্ছে আপনার ব্ল্যাক কাপ মাছ। এবং এই ব্ল্যাক কাপ মাছের যে খাবার এটা হচ্ছে শামুক। তো যে সমস্ত পুকুরে শামুক থাকে তো সেই পুকুরে কিন্তু এই ব্ল্যাক কাপ মাছের জন্য আলাদা যত্ন, আলাদা খাবার এগুলার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। ঠিক একইভাবে কিন্তু আরও একটা বিষয় যে একটা ব্ল্যাক কাপ দেখা যায় এক বছরে 4 থেকে 5 কেজি হয় এবং 3-4 বছর চাষ করলে প্রায় 15-20 কেজি ওজন পর্যন্ত করা সম্ভব যদি আপনি পর্যাপ্ত জায়গা দিতে পারেন সেক্ষেত্রে। এবং এই ব্ল্যাক কাপ মাছ অনেকের পুকুরে দেখা গেছে এককভাবে চাষ করার চাইতে আপনাকে মিশ্রভাবে চাষ করলে সবচেয়ে ভালো। আপনার যারা শিং, ট্যাংরা, গুলশা চাষ করেন বা দেখা গেছে রুই, মৃগেল এই জাতীয় মাছগুলো চাষ করেন, বড় যাদের প্রজেক্ট আছে তারা কিন্তু এই ব্ল্যাক কাপ মাছটা দিবেন। এই ব্ল্যাক কাপ মাছটা কিন্তু খুব দ্রুত বড় হয় এবং সেই সমস্ত পুকুরে এই ব্ল্যাক কাপ মাছটাই কিন্তু সবচেয়ে আপনার মিশ্র চাষের জন্য লাভজনক। এবং শুধু ব্ল্যাক কাপ না, সেই সাথে যারা দেখা গেছে রাক্ষসে মাছ চাষ করেন, অনেক খামারি ভাই আছে বর্তমান সময়ের মধ্যে অন্যতম হচ্ছে ভিয়েতনাম শোল যারা চাষ করেন, অরিজিনাল ভিয়েত শোল, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে শোল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই শোল মাছের পোনাগুলো পিস হিসেবে বিক্রয় করে থাকি, একটু বড় সাইজ 3 ইঞ্চি বা 4 ইঞ্চি সাইজ, নার্সিং করতে মানে ফিট খাবে, এটা ফিট খাবে, একদম অরিজিনাল পিওর আপনার ভিয়েতনাম শোল। তো আজকের ভিডিওটা হয়তো বা অনেকেই দেখা গেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, যারা যে জায়গা থেকেই দেখছেন না কেন এই ব্ল্যাক কাপ মাছ এবং ভিয়েতনাম শোল মাছের পোনা সংগ্রহের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, অন্য আরেকটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।